আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট আমি আমাদের গত সতেরো বছরের কষ্টকে সংক্ষেপে বলেছিলাম। আজ বলবো পাঁচই আগস্টের পরের কথা। পাঁচই আগস্টের পর আমরা কি চেয়েছিলাম বলেন তো? আমরা চেয়েছিলাম একটা নতুন সিস্টেম, সংবিধানের সংস্কার, বাহিনীগুলোর পেশাগত ও নৈতিক সংস্কার, আমাদের নিজস্ব বাংলাদেশের একটা বয়ান, যেই বয়ানে কোনো ধরনের তাবেদারি থাকবে না, কোনো ধরনের দাসত্ব থাকবে না। কিন্তু ধীরে ধীরে আবার চলে গেলাম সেই একই অন্ধকারের মধ্যে, সেই একই দাসত্বের মানসিকতা, সেই একই নিষ্ক্রিয় সচিবালয়, সেই একই নীরব সিনিয়র সমাজ, সেই একই অলিগার্ক এলিটদের প্রভাব। নাম বদলেছে ভাই, কিন্তু কাঠামো কিচ্ছু বদলায় নাই। আমাদের শপথ ছিল আর কোনো আবরার ভাইকে হারাবো না, আর কোনো মুগ্ধকে হারাবো না, আর কোনো মেজর সিনহাকে হারাবো না। কিন্তু শুরুতেই অ্যাডভোকেট আলিফকে হারালাম এবং এখন পর্যন্ত আমরা হাদি ভাইকেও হারালাম। এবং এরপর দেখলাম আবারও প্রশাসনের দলাদলি। শুনলাম ইনসাফের কথা, কিন্তু চোখে দেখলাম না। আমরা আবারও এক সন্ধিক্ষণে দাঁড়ানো ভাই। তাই দেখে কে ভোট দিবেন কে ভোট দিবেন না সেটা পরের কথা, আমার এই কথাগুলো একটু মনে রাখবেন। এই দেশে জনগণই একমাত্র রক্ত দেয়, জীবন দেয়, কিন্তু দিন শেষে সেই শহীদের লাশের উপর দাঁড়িয়ে বয়ান দেয় অন্য কেউ। আমি আপনি সবাই দেখেছি পাঁচই আগস্টের পর জুলাই যোদ্ধাদের মাসের পর মাস হাসপাতালে ফেলে ফেলে রাখা হলো, তাদেরকে দলাদলির ভিতর ঠেলে দেওয়া হলো এবং তাদের যত ধরনের ভুল সেটাকে বড় করে দেখিয়ে তাদেরকে মুছে ফেলা হলো এবং নিরপেক্ষভাবে বিচার চাওয়া মানুষরাও ঠিকভাবে বিচার পেল না। জুলাই মুছে ফেলার চেষ্টা এখনো হচ্ছে। এই বাস্তবতায় আমাদের দায়িত্ব কি? যে শক্তি আমাদের আবার আগের অন্ধকারে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সেই শক্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং যারা উন্নত Bangladesh, ন্যায়ভিত্তিক এবং জবাবদিহিমূলক প্রশাসনের প্রতিশ্রুতি দিবে তাদের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। ইনসাফের মালিক ভাই আল্লাহ, কিন্তু ইনসাফের আমানতদার হওয়ার দায়িত্ব আমাদের সবার। ভূমিকা এখন যদি আমরা না রাখতে পারি তাহলে অভিযোগ করার অধিকার আমরা হারিয়ে ফেলব। আমাদের ডিফেন্স ভাইদের কাছে বলছি, আমরা জানি জুনিয়র অফিসাররা সবসময় পেশাগত নিরপেক্ষতা বজায় রাখে এবং সৈনিক ভাইরাও আদেশের সীমার বাইরে হাত বাঁধা, কিন্তু এই হাত বাঁধার কথা বলে আনলফুল কমান্ড বলতেও একটা কিছু আছে, এটা ভুলে যাওয়া যাবে না। তাই আজ পুরো দেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব জায়গায় একই প্রশ্ন এবং একই কথা, আমরা আমাদের বাহিনীকে গৌরবোজ্জ্বল, নিরপেক্ষ, ন্যায়ভিত্তিক অবস্থায় দেখতে চাই। আপনারা যদি নিরপেক্ষতার মানদণ্ড রক্ষা করতে ব্যর্থ হন, কাল আপনাদের পক্ষে কথা বলার কেউ থাকবে না। সবাই নিজেরটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে ঠিক আগের মতো। আপনি আমি তো জানি আগে কি হতো। আর আপনারাই আবার সেই পুরনো নোংরা পরিবেশের ভেতর পচবেন। এটাই সময় গৌরব ফিরিয়ে আনার, আস্থা পুনর্গঠনের, ইতিহাসের নতুন দৃষ্টান্ত রাখার।
জনগণের কাছে বলছি, দলকানা হয়ে লাভ নেই ভাই। নেতার কাছে নিজেকে যতই জাহির করেন, বিপদের দিনে আপনার লাশের নিচেই লুকাবে, আবার দরকারে আপনার লাশকে সিঁড়ি বানিয়ে নিজে উঠবে। এমন নেতার দাসত্ব করে লাভটা কি বলেন তো? নিজের এজেন্সি বুঝেন, নিজের অধিকার জানেন, অন্যের অধিকার রক্ষার দায়িত্ব নেন, লঙ্ঘনের না। রিজিকের মালিক আল্লাহ, এইটা শুধু কথায় না, কাজে দেখান। নোংরামির মাধ্যমে রিজিক না, হালাল পথে, সৎ পথে মাথা উঁচু করে বাঁচার মানসিকতায় রিজিক। ভোট দিলে ইনসাফের পক্ষে দেন, অন্যায়ের বিরুদ্ধে দিয়েন না, সত্যের পক্ষে দেন। আর আপনি যদি ভোট না দেন, নিষ্ক্রিয় হয়ে ঘরে বসে থেকে লাভ নাই। অন্তত আপনার ভাই বোনের নিরাপত্তা নিশ্চিত করেন। সমাজের এই গুরুত্বপূর্ণ সময়ে নিজের দায়িত্ব এড়িয়ে নিজের মতবাদকে অপ্রাসঙ্গিক বানিয়ে ফেলেন না। সব কিছু একদিনে বদলাবে না, কিন্তু ইতিহাসের বাঁক একদিনেই তৈরি হয়। আজ যদি আমরা সচেতন হই, আজ যদি আমরা ন্যায়ের পক্ষে দাঁড়াই, আজ যদি আমরা নিজেদের ভেতর পরিবর্তন আনি, তাহলে আগামীর Bangladesh আল্লাহর ইচ্ছায় ভিন্ন হবে ইনশাআল্লাহ। আমরা মাঠে আছি, আমরা অপেক্ষায় একটি মর্যাদাবান ন্যায়ভিত্তিক Bangladesh এর, আমরা জনগণ। এবং আমার ডিফেন্সের ভাই এবং প্রশাসনের কাছে একটা মেসেজ, এই মেডেলটা তো চিনেন, পঞ্চাশ বছর স্বাধীনতার পূর্তির মেডেল। এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আপনাদের। ফিয়ামানিল্লাহ।